সবাই কেমন আছেন আশা সবাই ভালো আছে তো আগামী কাল হচ্ছে বৃহস্পতিবার আগামী কালAttr Market জন বন্ধ থাকলেও পুরিমাছরের চত্বরের প্রত্যেককে শোরুম কিন্তু খোলা থাকবে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত এবং আমরা এই মুহূর্তে আমাদের পাকিস্তানি শোরুমের মধ্যে আছি যেখানে আপনারা পাকিস্তানি সব ধরনের ব্র্যান্ডের কালেকশন পাবেন লাক্সারি যত পাকিস্তানি ব্রেস আছে সব ধরনের পাকিস্তানি ড্রেসের কালেকশন পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে দেখেন এখানে কি পরিমানে কালেকশন সব পাকিস্তানি লাক্সারি ড্রেস কালেকশন থাকবে নর্সের কালেকশন পাবেন তাওয়াক্কালের কালেকশন থাকবে বিন হামিদ বিন রাশিদের কালেকশন থাকবে পোশাকের কালেকশন থাকবে সব ধরনের পাকিস্তানের ড্রেসের কালেকশন নিতে হলে অবশ্যই আমাদের পাকিস্তানের সোনা মধ্যে চলে আসতে হবে এই যে রোড গাউসিয়া সাতচ্ছ আমাদের পুজিমারি এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর কালেকশনের নাম্বার আছে দেখেন এখানে রেডি ড্রেসের কালেকশন করা যারা রেডি ড্রেস চান যে একটা লাক্সারি রেডি ড্রেস করবেন এখানে রেডি পিপিস কালেকশন থাকবে তাওয়ালের ড্রেস থাকবে এখানে সাদা বাড়ে কালেকশন থাকবে উজালের ড্রেস থাকবে সব ধরনের ফ্যাশনেবল ডিজাইনার রেডি গাউনের কালেকশন পাবেন দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের শোরুমে এখানে ভাইরাল ড্রেসটা থাকবে যেটা আঠারোশো টাকায় দিচ্ছি আমরা না এটা বাইরে অনেক টাকায় সেল হয় ভাইরাল ড্রেস কিন্তু আমরা এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র আঠারোশো টাকায় ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নুরবেনশন নুরবেনশনের চারতলা পরিবেশের এই দেখেন কি পরিমাণে কালেকশন এখানে সব ধরনের কালেকশনের মধ্যে আগামীকাল অফার থাকবে সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে ইনশাল্লাহ এবং এখানে দেখেন এই যে পাঁচটার মধ্যে আপনাদের জন্য অনেক কালেকশন আছে এটা কি ড্রেস এটা এর ড্রেস দেখে ওই একটু দেখো তো ভাই এই যে যারা পাকিস্তানি ড্রেস চান যে একটা টপ ক্লাস ড্রেস পরবেন একটা এক্সপ্লোসিভ ড্রেস পরবেন তাহলে অবশ্যই শোরুমের মধ্যে চলে আসবেন হ্যাঁ এটা আমাদের পাকিস্তানি শোরুম ওইটা এই যে দেখেন এটা অনেক সুন্দর হ্যাঁ এটা কালারটা কত সুন্দর পিচ পিঙ্ক কালার ওয়াও কারো কারো দেখেন এটা তাওকাল ফেব্রিকের ঝাড়খান্ডস্টোনে কাছে গলার প্যানেল থেকে নিচের প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কাটওয়ার্ক ডিজাইন এবং রিয়েল থ্রেকেন স্টোনে কাজ করা থাকবে খুব সুন্দর ড্রেস এটা এটা অনেক সুন্দর ড্রেস এই যে এটা হচ্ছে স্টিভের প্যানেল এটা প্যান্ট সেলফ জ্যাকাউটে কাজ করা প্যান্টের মধ্যে আর দোপাট্টা হচ্ছে শিফন দোপাট্টা হচ্ছে শিফন খুব সুন্দর দোপাট্টা দেখেন অনেক সুন্দর ড্রেস এই টাইপের ড্রেস গুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে পাকিস্তানি আমরা জাস্ট এই ভিডিওটার মধ্যে জাস্ট কিছু এক্সাম্পল দেখাই দিলাম যে কি কি কালেকশনের মধ্যে অফার থাকবে আমাদের শোরুমে বাকি ডিটেলস এ কালেকশন আপনারা শোরুম আসতে দেখতে পারবেন সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম